আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে তোমাদের দেখাবো কিভাবে এসএসসি দু হাজার চব্বিশ এর ফলাফল তোমরা দেখবে, কিভাবে তোমরা অনলাইন এবং এস এম এস পদ্ধতির মাধ্যমে তোমাদের এসএসসি রেজাল্টটি দেখবে। চলো শুরু করা যাক। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবে। দেন এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর তোমরা এখানে বিভিন্ন অপশন দেখতে পারবে। প্রথমে এক্সামিনেশন, এইটার উপর ক্লিক করবে। এখানে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটি ইন্টারফেস শো করবে। তোমরা সিম্পলি এখানে এসএসসি অথবা দাখিল এইটার উপর ক্লিক করবে এবং তোমরা যারা ভোকেশনাল আছো তোমরা ভোকেশনালের উপর ক্লিক করবে। তারপরে ইয়ার, ইয়ারের উপর ক্লিক করার পর তোমরা তোমাদের পরীক্ষার বছরটি দিয়ে দেবে। তারপর বোর্ড, তোমরা বোর্ডের উপর ক্লিক করার পর তোমরা যে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো সেই বোর্ডটি এখানে দিয়ে দেবে। বোর্ড দেওয়া হয়ে গেলে তোমরা তোমাদের এসএসসি রোল এবং রেজিস্ট্রেশন নম্বরটি এখানে বসিয়ে দেবে। সব কিছু দেওয়া হয়ে গেলে তোমরা এখানে একটি ক্যাপচা পূরণ করবে। ক্যাপচাটি বসিয়ে দেওয়া হয়ে গেলে তোমরা সিম্পলি সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর ফাইনালি তোমাদের এসএসসির ফলাফলটি তোমরা দেখতে পাবে। এখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলস দেখাবে এবং নিচে স্ক্রল করলে তোমরা তোমাদের সাবজেক্ট ওয়াইজ গ্রেড এখানে দেখতে পারবে। এখন চলো দেখি কিভাবে তোমরা এস এম এস পদ্ধতির মাধ্যমে তোমাদের এসএসসি দু হাজার চব্বিশের ফলাফলটি দেখবে। পরীক্ষার ফল প্রকাশের পর এস এম এসের মাধ্যমে নিম্নোক্ত উপায়ে ফল সংগ্রহ করা যাবে। S S C board name first three letter space roll space year type করে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে পাঠাতে হবে। উদাহরণ হিসেবে এসএসসি স্পেস ডিএইচএ, এটি ঢাকা বোর্ডের ফার্স্ট থ্রি লেটার। যদি সিলেট হয় এস ওয়াই এল স্পেস তোমাদের এসএসসি পরীক্ষার রোল দিয়ে স্পেস দিয়ে দু হাজার চব্বিশ দিয়ে তোমরা সেন্ড করে দেবে ওয়ান সিক্স ট্রিপল টু নম্বরে এবং ফিরতি এস এম এসের মাধ্যমে তোমরা তোমাদের ফলাফলটি দেখতে পাবে। সো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।